রামকৃষ্ণ পরমহংস দেবের বাণী। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত মত তত পথ। আপনার মতে নিষ্ঠা রাখিও, কিন্তু অপরের মতে দ্বেষ বা নিন্দা করিও না। কচ্ছপের মতো সংসারে থাকো। কচ্ছপ নিজে জলে চড়ে বেড়ায়, কিন্তু ডিম আড়াতে রাখে। সব সময় মনটা তার ডিম যেখানে সেখানেই পড়ে থাকে। পবিত্র গ্রন্থের মধ্যে অনেক ভালো কথাই পড়া যেতে পারে, কিন্তু এইরকম হয়তো কোনো গ্রন্থই নেই যেটা পড়ে ধর্মকে গড়ে তোলা সম্ভব। তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনো দিনই শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না। সরল হলে ঈশ্বরকে সহজেই পাওয়া যায়। সরল হলে উপদেশে শীঘ্রই কাজ হয়। পাট করা জমি কাকর কিছু নাই, বীজ পড়লেই গাছ হয় আর শীঘ্রই ফল হয়। বিষয় বুদ্ধি ত্যাগ না করলে চেতনা হয় না, ভগবান লাভ হয় না। বিষয় বুদ্ধি থাকলেই কপটতা হয়। একটি প্রদীপ যেমন তেল ছাড়া জ্বলতে পারে না, তেমন একটি মানুষ কখনোই ভগবান ছাড়া চলতে পারে না। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনা হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। মনের মধ্যে বিষয় বাসনা, নাম যশ, খ্যাতি, সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনাই বৃথা। কথাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।